কয়েকদিন আগে পরপর দুদিন ভোট প্রচারে অধীর রঞ্জন চৌধুরীকে রোষের মুখে পড়তে দেখা যায়। একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপির কাছে। সেই কারণেই অধীর চৌধুরী নামে অভিযোগ বহরমপুর থানায় অভিযোগ জানানো হয়। এই কারণে আজ অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুর থানায় ডেকে পাঠানো হয় এবং সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, ভোট প্রচারে কেন আপনি এরকম করেছেন? তিনি বিষয়ে বাইরে এসে বলেন, এটা সাধারণ একটা অভ্যাস, কেউ যদি সামনে আসে তাকে না সরালে কিভাবে সামনে আগানো যাবে, তার জন্য ধাক্কা দেওয়া হয়েছিল, তাতে লেগে যাবে বলে তিনি বুঝতে পারেনি এবং সেই বিষয় নিয়ে এত বড় জলঘোলা হবে সেটা তার আন্দাজে ছিল না বলে জানিয়েছে অধীর রঞ্জন চৌধুরী।
কি বলতে বল, এটা সাধারণত মানুষ করে থাকে। যাদের যাদের পরিবারের সঙ্গে আমার উঠা বসা, তাদের পরিবারের কোনো সন্তান যদি এরকম করে, সেটা শকিং।
পিকুদা আছে আছে আছে।
যখন মানুষের শকিং হয় তখন সেটা রিয়াকশন হয় এইভাবে।
কৌশিক সোজা কর।
আমার জানা নাই, তা করতে গিয়ে একবারে মানে তিলকে তাল করে এখানকার পুলিশ আমার বিরুদ্ধে শুধু কেস করা নয়, আমাকে ডেকে পাঠাচ্ছে থানায় হাজিরা দেওয়ার জন্য।
আমার লোগোটা নিয়ে।
এত বড় অন্যায় করে ফেলেছি আমি, থানায় হাজিরা দিয়ে তার ব্যাখ্যা দিতে হবে। সাবাস বহরমপুরের পুলিশ, এই তৎপরতা এ সমাজের যারা শত্রু তাদের প্রতি দেখিও, এই সমাজকে যারা কলুষিত কলুষিত করছে, এই সমাজে যারা সন্ত্রাস সৃষ্টি করছে, এই সমাজে যারা প্রতিদিন অন্যায় করছে, তাদের বিরুদ্ধে এখানকার পুলিশ যদি সক্রিয় হয়, বলবো তাদেরকে নিশ্চয় প্রশংসা করবো। আমি আরেকটা দিন আবার সেখানটাই নাকি সিসিটিভিও ছিল, কিন্তু সিসিটিভিতে তারা কি দেখেছে জানি না, তারা নির্দিষ্ট কিছু অংশ নিয়ে আমাকে বলল,
ঠিক আছে।
দাদা এসএসসি দাঁড়ান, বলতে দে।
দাঁড়া ভাই তোরা সাংবাদিকরা ঠিক আগে।
লোগো লোগো লোগো
সেখানটা আমাদের ঘটনা ঘটার পর সেখানটা রাস্তাটা অবরোধ করলো তৃণমূলের লোকরা।
লোগো করলো নামা।
পরে জানলাম তারা তৃণমূল, তার আগে এটাও জানতাম না। যখন রাস্তাটা অবরোধ করে তখন আমাদের যারা চেনা জানা লোক যারা দূরে প্রচার করছিল, যেমন মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, বিরোধী দলের নেতা হিরু হালদার, কানাই রায় আরেকজন আমাদের কাউন্সিলর, তাদের নামে কেস দিয়েছে, কিন্তু কানাই রায় সেখানে ছিলই না।
ঠিক আছে এবার? আরে আমার
ছিল না মানে কানাই রায় ছিলই না সেখানটায়, না আগে না পরে, না সামনে না পিছনে, কখনো ছিল না সেখানটা, সে বাড়িতে ছিল, তার নামেও কেস। হিরু হালদার যে আমাদের বিরোধী দলের নেতা, যে আমাদের সঙ্গে প্রচার করছিল, সে ঘটনা শুনে যেমন আসে তেমন দেখতে এসেছিল, তার জন্য আমাকে থানায় ডেকে পাঠিয়ে কৈফিয়ত দিতে হলো। দিলাম, আমার কোনো আপত্তি নাই। I am a law abiding person, আমি আইন মেনে চলা লোক, আমি চাইবো সকলের জন্য আইন সমানভাবে প্রয়োগ হোক, এটাই আমার দাবি।
দাদা, একাধিক ধারাও তো দেয়া হয়েছে যেগুলো আর কি।
হ্যাঁ, ধারা দাঁড়িয়ে জবাব দিয়েছি। আরেকটা হাসপাতালে, সেখানটায় আমার লোকসভা এলাকার সাম্প্রদায়িক উত্তেজনার কারণে সংঘর্ষ, সেই সংঘর্ষে কিছু মানুষ আহত হয়ে ভর্তি হয়েছে, এ খবর আমার কাছে এসে পৌঁছায়। আমি তখন মালদা থেকে ফিরছি, আমি খুব চঞ্চল হয়ে পড়ি এই খবর শোনার পর। আমার মনে হলো আমি তাদের পাশে দাঁড়ানো উচিত, কি হয়েছে জানা উচিত। তখন এগারোটা সোয়া এগারোটা বাজে, আমি সোজা মালদা থেকে হাসপাতালের মধ্যে প্রবেশ করেছি। তাদের তাদের অবস্থা কথা বিবেচনা করে তাদের সঙ্গে সাক্ষাৎ করতেছি। সেখানে জানি না কতগুলো লোক দাঁড়িয়ে সামনে, ঢুকতে দেবে না আমাকে। এটা ইমার্জেন্সি, হাসপাতাল কর্তৃপক্ষ ঢুকতে না দিলে আলাদা কথা, হাসপাতাল কর্তৃপক্ষের আপত্তি নেই, কিন্তু সেখানে দেখলাম কয়েকজন আমাকে আটকাচ্ছে এবং বলছে যে মুসলমান কেন, এই হিন্দু কেন মার খেলো, অধীর চৌধুরী জবাব দাও। তাহলে এই জবাব দেওয়ার তো আমার দায়িত্ব নেই, জবাব দিতে আমি আসিও নি, আমার রাস্তা ছাড়ুন বলে আমি এরকম হাতটা যেরকম করে মানুষের হিউম্যান নেচার এগুলো। আমার সামনে আপনার দাঁড়িয়ে আমি যেতে চাই, কী করবো, হাতটাই তো বাড়াবো আগে, তাতে কারোর মুখে লাগতে পারে, কারোর গায়ে লাগতে পারে, সে আমাকে বাধা দিচ্ছে, তাই আমি তাকে সরানোর চেষ্টা করছি। সেখানেও একটা কেস দিয়েছে। এখানকার পুলিশের বড় বড় বীর পুঙ্গবরা, তারা অধীর চৌধুরীকে হেনস্থা করার জন্য।